ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং ঝড়ো বাতাস বয়ে যাচ্ছে। বাড়ি থেকে বের হওয়া খুব মুশকিল হয়ে গেছে আমাদের জন্য। এটা অনেক ভয়াবহ। ঢাকার উপর দিয়ে অতিক্রম করছে, যার কারণে রেমালের প্রভাবটা খুব ভালোভাবে টের পাচ্ছি আমরা। হালকা বৃষ্টির সাথে প্রচণ্ড বাতাস, একেবারে ঝড়ো হাওয়া, মাঝে মাঝে এমনও দমকা হাওয়া আসে, মনে হয় যে সব উড়িয়ে নিয়ে গেল। যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, যদিও বাইরে বের হওয়া সো টাফ। আপনারা যায় যেখানেই থাকুন না কেন নিরাপদে থাকুন। এটা অনেক ভয়াবহ।